He mentally he was very strong. His control on the ball was very good.
মানসিকভাবে শক্তিশালী না হলে কি আর ফিক্সিং নিষেধাজ্ঞায় পড়ে জেল খেটে ৫টা বছর নিষিদ্ধ হওয়ার পরও মোহাম্মদ আমির ফিরতে পারেন, পাকিস্তানকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতে পারেন? আমিরের উত্থানেই রাওয়ালপিন্ডি থেকেই। ছবির এই ভদ্রলোক ক্রিকেট কোচ আসিফ বাজওয়ার হাত ধরে। এক বন্ধুর মাধ্যমে প্রথম আমিরের গল্প শোনেন ক্রিকেট কোচ বাজওয়া। প্রথম দেখাতেই মজে যান রাওয়ালপিন্ডির গুজার খান জেলার চাঙ্গা বাঙ্গিয়াল গ্রামের ছোট্ট আমিরের বোলিংয়ের প্রেমে।
Main thing was he was very intelligent from how to ball, where to ball.
দেখে মনে হয়েছিল ও খুবই বুদ্ধিমান বোলার, কিভাবে বল করতে হবে ও বুঝত।
And they told me, Bajwa Sahab, if you get this guy and keep this guy to you in your school, in your hostel, and definitely he will be a very good player.
আমাকে সবাই বলেছিল ওকে যদি আমার কাছে রাখি তাহলে ও পথ হারাবে না।
You please keep this guy.
আমিরকে এরপর নিজের কাছে রেখে অনুশীলন করাতেন বাজওয়া। শুধু তাই না, নিজের স্কুল বাজওয়া পাবলিক স্কুলে বাহাতি এই পেসারকে ভর্তি করিয়েছিলেন বাজওয়া, যাতে খারাপ সঙ্গে আমির বিগড়ে না যান।
He was staying total with me. He was living with me.
ও আমার সাথে আমার নিজের বাসায় থাকতো।
He was living in my home also.
১৩ বছর বয়সে আমার কাছে এসেছিল, সেই থেকে ১৯ বছর পর্যন্ত আমার সাথেই থাকতো।
So throughout his career, when he came to me at 30 years of 13, till 19, like 6-7 years, he totally stayed with me.
আমার কাছেও খুবই special.
একবার স্কুল ক্রিকেটের একটা ম্যাচে সেঞ্চুরি আর ৯ উইকেট নিয়েছিলেন আমির। ২০০৫-৬ মৌসুমে এক বছরে পিসিবির টুর্নামেন্টে আমির নিয়েছিলেন ১০০-র বেশি উইকেট। তখনই বোঝা গিয়েছিল একটা কিংবদন্তি পেতে যাচ্ছে পাকিস্তান cricket.
When we were playing the match school cricket against the Kwal, and he scored
একবার স্কুল ক্রিকেটের একটি ম্যাচে ও সেঞ্চুরি করেছিল। শুধু তাই না, ১০ উইকেটের মধ্যে ৯ উইকেটই নিয়েছিল say.
100 runs plus, 100 run plus, and get 9 wickets of that time, 2005-6, he got 106 wickets.
২০০৫-৬ সালে পিসিবির একটা টুর্নামেন্টে ও ১০৬ উইকেট নিয়েছিল।
সেই ১১ বছর বয়স থেকেই আমিরের মেন্টর আসিফ বাজওয়া এখনও যে কোনো সমস্যায় তার সাথে কথা বলেন, পরামর্শ নেন। Afnan Piyal, Jamuna sports, Rawalpindi, Pakistan.